Hey all, good evening. Today's video is all about car accessories haul. I bought new accessories for my new car, which will disclose in my channel very soon. And today I will basically show you so many accessories which are essential for our new car. Let's go. Before that, I will celebrate this with you all with a little bit chocolate. It's my favorite chocolate, Kit Kat, and here it is. Let's start. And before start the video, I will request you all, please do subscribe and don't forget to share and like. Okay guys.
Hello guys, আজকে আমি অনেকগুলো জিনিস কিনেছি প্রচুর, সেগুলো সব আনবক্সিং করব। কিন্তু ব্যাপার হচ্ছে আনবক্সিং ভিডিওটা দেখে তোমাদেরকে বলতে হবে, আমাকে অন্ধকার লাগছে তো এদিকটায়। আনবক্সিং ভিডিওটা দেখে তোমাদেরকে বলতে হবে যে কি জিনিসের জন্যে এত শপিং করেছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর শপিং করেছি। এগুলো সব আজকে একটা একটা করে আনবক্সিং করব। এগুলো দেখে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে যে এগুলো এক্স্যাক্টলি কি জিনিস আমরা কিনবো যার জন্য এত অ্যাক্সেসরিজ কিনেছি। তো চলো let's start, unboxing করতে লাগি।
এইটা দাও না, এইটা আমি করব, তারপর।
ফার্স্ট আনবক্সিং করছে আমার মেয়ে। ঠিক আছে, আমি একটা জিনিস ফার্স্টে খুলে দেখে নিয়েছি, ঠিক আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো ফার্স্টেই এটা চলে এসছে, এটা আমাদের একটা কেনা হয়েছে কিছু, যেটা আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে, এটা দেখে তোমরা কে কে বলতে পারবে what is this? This is the detan cream guys. Guys, আমরা সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম। দাঁড়া আমি নিচে বসি, এখানে এখন বসে হচ্ছে না, মেয়ের আর আমার ইয়ে হচ্ছে না, ঠিক আছে। তো আমরা সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম। সাউথ ইন্ডিয়া ঘুরতে যাওয়ার জন্য আমরা প্রচুর কালো হয়ে গেছি, আর তার জন্য এরকম বড় একটা ডিট্যান ক্রিম অর্ডার করেছি। এই ডিট্যান ক্রিমটা লাগানোর ফলে আমাদের রঙগুলো গোড়া গোড়া হয়ে যাবে, আমরা ফর্সা হয়ে যাবো, আর রোদে পুড়ে যাওয়াটা আমাদের একদম কেটে যাবে। তো এটা হচ্ছে ডিট্যান ক্রিম, এটা কালকে আমি লাগাবো তোমাদেরকে। ক্লিনজার, ডিট্যান ক্লিনজার ক্রিম, ঠিক আছে। এটার দাম হচ্ছে এমআরপি হচ্ছে 950, 950। কত পড়েছে আমি বলতে পারবো না, হাজব্যান্ড অর্ডার করেছে। নেক্সট যাচ্ছি, এটা হচ্ছে স্কিনের জন্যে। বাকি অ্যাক্সেসরিজগুলো দেখে তোমরা বলবে যে আমরা কিসের জন্য কিনেছি। তো এটা একটা আনবক্সিং হয়েই গেছে, এটা খুলে দেখাচ্ছি। এটা দেখেই তোমরা বলতে পারবে যে কিসের জন্যে। যাই হোক, এটা থেকে এটা খুললাম। এই দেখো, এটা কি প্রোডাক্ট কেউ বলতে পারবে কি? দেখো,
এটা
এটা একটা বক্স দিয়েছে, তার সাথে এটা পাম্প করার মতো কিছু মেশিন দিয়েছে, এটা একটা ব্যাগ দিয়েছে এটা ক্যারি করার জন্যে, তার সাথে এই যে নাটস দিয়েছে, চার্জিং কেবল দিয়েছে, ঠিক আছে?
আমাকে দেখো।
রাখ রাখ রাখ। তো এটা হচ্ছে একটা, হ্যাঁ শুনছো কি গো? এটার ফাংশনটা আমি হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করে বলছি, আমি নিজেও জানি না। এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি জিনিস। এটা হচ্ছে car, বলেই দিলাম কি কিনতে যাচ্ছি যে বলেই দিলাম, এটা হচ্ছে car ফ্রেগ্রেন্সের জন্যে, ঠিক আছে?
এটা কি? এটা প্যাকেটে
এটা জাস্ট এইরকম একটা জিনিস আছে, এটা দিয়ে জাস্ট এমনি করে ঘুরে দিলেই এটা খুলে গেল। আহ, দারুণ সুন্দর গন্ধ। আবার এটা বন্ধ করে দিলে এটা লক হয়ে গেল, মানে এটা ভেতরে থেকে গেল মালটা, ঠিক আছে? তো খুব সুন্দর।
এটা কি?
এগুলো এর মধ্যে দিতে হবে সাধারণত, সম্ভবত। আর কিছু নেই এর মধ্যে, আর কিছু নেই। এগুলো সম্ভবত এর মধ্যে দিতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা একটা করে খুলে একটা একটা করে ঢোকাতে হবে। এটা রয়েছে, এটা রয়েছে, এগুলো সম্ভবত এর মধ্যে ঢোকাতে হবে কৌটোটার মধ্যে। দেখি কৌটোটা।
এটা খুলতে
তো বাবা সত্যি। যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এটা ছেটাবার জন্য কিন্তু কিছু দেয়নি, এটা প্রচুর দাম নিয়েছে এটা, it is very costly, but এটা ছেটাবার জন্য কিছু দেয়নি, এটা দুর্ভাগ্যজনক ব্যাপার একটা। এখানে এটাও দিয়েছে,
এইটা এখানে নয়।
এটা এর সাথেই বেরোবে।
এইটা কি? এটা এটা
প্যাকেজিংটা খুব সুন্দর,
মা, এটা লাইট।
প্যাকেজিংটা খুব সুন্দর। এটা আমার প্যাকেজিংটা ভীষণ ভালো লেগেছে, দেখো প্যাকেজিংটা ভীষণ সুন্দর। যাই হোক, এটা একটা গেল, ঠিক আছে।
ও দেখো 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 দেখো, লাইট
এটা পাম্প করার জন্য সম্ভবত, এটা পাম্প করার জন্য। এখান থেকে লাইট জ্বলছে। আমি বলছি এটা হাজব্যান্ড আসুক, ওকে ডাকলাম, ও এলে আমি বলছি এটা দিয়ে সম্ভবত পাম্প করার জন্য।
এটা অন করে
দেখছি নেক্সট এটা।
এটা আমি খুলবো।
তো তোমরা বুঝেই গেছো এতক্ষণে, ঝটাপট কমেন্ট করে জানাও যে কি কিনছি।
না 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 না,
এগুলো একসাথে সেট এসছে, তিনটে একসাথে এসছে, ঠিক আছে? এগুলো মাইক্রো ফাইবার টাওয়েল বলে। এগুলো দিয়ে কোনো কিছু পরিষ্কার করার জন্য, মানে কাঁচ পরিষ্কার করার জন্য খুব ভালো হয়। তো এটা তিনটে এসছে, আর এই কালারটা যাতে ময়লা হলে বোঝা যায় না বলে এই কালারটা আমি চুজ করেছি। এটা আমরা কিনেছি। এই অ্যাক্সেসরিজ কেনার জন্য গাইজ প্রচুর খরচা হয়ে গেছে, 10,000 না কত হাজার টাকা শুধু অ্যাক্সেসরিজই এসছে।
আমাকে বের করো, আমাকে বের করো। লাস্ট আমরা একটা সারপ্রাইজ দেখাবো।
খোল
লাস্টে এটা দেখাবো বাবা, ওটা বুঝছো? ওই লাস্টে ওটা বের করবো, বলে দাও।
খোল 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 খোল, তুই খোল, সময় নষ্ট করলে হবে, ভিডিওটা বড় হয়ে যাবে। এটা এখনো বাকি আছে, এটা ওইভাবে খুলবে না, এটা পিন করা আছে।
পি
এই দিকটা আর এই দিকটা কাজ। এটা ভীষণ কাজের, যাদের car আছে তাদের জন্য ভীষণ ভীষণ কাজের এটা। তো গাইজ তোমাদের কেমন লাগলো অ্যাক্সেসরিজগুলো অবশ্যই জানিও, কমেন্ট করো। দাঁড়াও, এইটার মধ্যেও একটা মাইক্রোফাইবার দেওয়া আছে, যেরকম আমরা অর্ডার করেছি সেমই, কিন্তু একটু কালারটা দেখো দুদিকটা দুরকম রয়েছে। আর আচ্ছা তুই ছাড়।
তো ঘর মোছা
দেখো গাইস, এটা হচ্ছে এইভাবে সেট করে দিতে হবে, এরকম একটা বড় আর এরকম একটা হ্যান্ডেল দিচ্ছে। এবার এটাকে এখানে সেট করে দিতে হবে। এই দেখো গাইস, এটা সেট করে দেওয়া হলো। এখানে এইটা এরকম করে জাস্ট ইয়ে করলেই এটা বড় হয়ে যাচ্ছে। এই জায়গাটা এটা এরকম করে লাগানো আছে, ঠিক আছে? এটা এরকম করে জাস্ট ঘুরিয়ে দিলেই এরকম বড় হয়ে যাচ্ছে। এবার এই যে দেখতে পাচ্ছ, এইটা দিয়ে তুমি ইজিলি কিন্তু পরিষ্কার করতে পারবে, ঠিক আছে?
কি
ইজিলি পরিষ্কার করতে পারবে। এরকম করে ধরো এটা আমার car, এটা ধরো আমার কারের কাঁচ, এটাকে এমনি এমনি করে ঘষে ঘষে তুমি পরিষ্কার করতে পারবে, ঘষে ঘষে পরিষ্কার করতে পারবে, ঘষে ঘষে পরিষ্কার করতে পারবে, ঠিক আছে? ধরো তোমার পা ময়লা হয়ে গেছে, তুমি পাটা পরিষ্কার করতে পারবে এইভাবে, এইভাবে পা পরিষ্কার করতে পারবে, সুন্দর।
মুখ পরিষ্কার করো, মুখ মুখ।
আর মুখটা দিও না, বাইরে থেকে এসছে। আর খুব নরম আর খুব সুন্দর গাইস, দেখো এরকম এরকম করে পরিষ্কার করে দেবো তোমাদের গাইস, দেখো কি সুন্দর। তো এটাও আমরা কিনেছি, এটা পরিষ্কার করার জন্য কিনেছি
একদম নরম। দেখো দেখো,
গাইস, এইভাবে তোমরা পরিষ্কার করতে পারবে। তো আমাদের এক্সারসাইজগুলো কেমন লাগলো অবশ্যই জানাও, আর তার সাথে সাথে কমেন্ট করে জানাও কি জন্য আমরা এই এক্সারসাইজগুলো কিনেছি। এবং যাদের car আছে, রাস্তাঘাটে চার্জ করার জায়গা অনেক সময় পাওয়া যায় না, মানে পাম্প করার জায়গা অনেক সময় পাওয়া যায় না, তো এটা হচ্ছে ইউএসবি car চার্জার, ঠিক আছে? খুব সুন্দর, ভীষণ সুন্দর জিনিসটা। এটা তোমার গাড়িতেই চার্জ হয়ে যাবে এবং এটা দিয়ে তুমি তোমার, এখন তো সব টায়ারলেস টিউব, তো খুব সুন্দর কিন্তু গাড়ির টায়ারটা চার্জ করে নিতে পারবে। তো এই যে ইউএসবি চার্জার দিয়েছে, ইউএসবি চার্জারে করে এটা চার্জ হয়ে যাবে গাড়ি থেকে, এবং এটা দিয়ে তুমি খুব সুন্দর এটা অ্যাডজাস্ট করে গাড়িটা কিন্তু পাম্প দিয়ে নিতে পারবে, যেটা কিন্তু ট্রাভেল করার জন্য ভীষণ ভীষণ উপকারী,
এবার আমি বলবো, এবার আমি বলবো,
তার জন্য এটা কেনা হয়েছে।
এবার আমি বলবো।
নিয়ে ওটা আনবক্সিং কর, দেখি কি আছে ওটাতে।
ঠিক আছে, এটা আমি বলবো।
আর একটা বাকি রয়ে গেছিলো আনবক্সিং করতে, এটা দেখি কি আছে। তাহলে আজকে আনবক্সিংটা শেষ হবে। আর এক্সারসাইজগুলো কিসের জন্যে সেটা তোমরা আমাদের কমেন্ট করে জানিও। এটা হচ্ছে চার্জার, এটা চার্জার অর্ডার করেছে কেন তোর বাবা? এটা
এটা চার্জার না, এটা 12 ভোল্ট।
হবে এটাতে,
এটা গাড়িতে লাগিয়ে দিলে চার্জ হয়ে যাবে।
এটা গাড়িতে লাগিয়ে দিলে চার্জ হবে। আচ্ছা, এটা এখানে গাড়িতে তো সব জায়গায় চার্জিং পয়েন্ট আছে, তাহলে এটা আবার কি,
12 ভোল্টের পয়েন্ট নাই, 12 ভোল্টে কিনে রাখবি,
আর এটা কি হবে?
ওটা ঢুকে যাবে গাড়ির ভেতরে।
এটা গাড়ির ভেতরে ঢুকে যাবে? ও গাইজ, এটা হচ্ছে, আচ্ছা যারা জানে, আমার চ্যানেল তো ছেলেরাই বেশি দেখে, সবাই জানে আশা করি।
যারা জানে তারা জানে,
এটা 12 ভোল্ট চার্জিংয়ের কিছু একটা গ্যাজেট, I don't know. আর এই পয়েন্টটা গাড়ির ভেতরে নাকি ঢুকে যাবে। আর এদিকে পয়েন্ট ইয়ে করা রয়েছে, দুটো পয়েন্ট রয়েছে, আর এখান থেকে তিনটে প্লাগ একসাথে চার্জ করা যাবে। যাই হোক, এটা কিনেছে। মেশিনটা আমরা কিনেছিলাম কালকে পাম্প দেওয়ার জন্য। এবার এটা কি করে কাজ করে সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো এটা প্রথমে সেট করছো নাকি?
এটা কত হাওয়াটা কত দাম?
আচ্ছা, এটা কত হাওয়া দেয় সেটা সেট করতে হবে, এটা চার্জ করতে হবে, ফুল চার্জ করা হয়েছে। অ্যান্ড then ওই প্লাগটা লাগিয়ে ওখানে জয়েন করে সুন্দর পাম্প হয়ে যাচ্ছে। ফোর হুইলারে টু হুইলারে চার্জ করে এসছে, এখন আমার মেয়ের টু হুইলারে চার্জ হচ্ছে। এই দেখো, মানে জিনিসটা বেশ সুন্দর, তবে চার্জ বেশিক্ষণ থাকছে না।
হাওয়া হচ্ছে কিনা দেখো, টিপে দেখো, টিপে দেখো হচ্ছে,
হচ্ছে হচ্ছে, আর একটু হবে,
জোরে টেপো। না,
দেখো আর একটু হবে।
প্যাকেটটা নিয়ে আয়।
এখানে চার্জ দেখাচ্ছে আর এখানে কোনটাতে দেবে। এখানে একটা ছোট লাইটও আছে দেখবার জন্য এই পাশে।